হ্যালো স্টুডেন্ট, এখন তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের ১ নম্বর ইউনিট অর্থাৎ প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 20টা এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম যে ইউনিটটা আছে, প্রথম ইউনিটের নাম রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 20টা এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করব আজকের ক্লাসে। তোমাদের প্রথমেই বলে রাখি, নভেম্বর মাসে তোমাদের প্রথম সেমিস্টারের একাদশ শ্রেণীর পরীক্ষা হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন থাকবে, অর্থাৎ 40 নম্বরের পরীক্ষা, 40টাই এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। তাহলে আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। তোমরা শুনেছ, ছোটবেলা থেকেই শুনছো যে ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, তেমনই রাষ্ট্রবিজ্ঞানের জনক কিন্তু হচ্ছে অ্যারিস্টটল, এটা মাথায় রাখবে। দ্বিতীয় প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের লেখক অ্যারিস্টটল। তাহলে অ্যারিস্টটল থেকে তোমরা দুটো প্রশ্ন জানলে। এক তো জানলে তিনি রাষ্ট্রবিজ্ঞানের জনক, তিনি কি বই লিখেছেন? পলিটিক্স বই লিখেছেন তিনি, ঠিক আছে। তারপরে প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক, অর্থশাস্ত্র গ্রন্থের লেখককে কৌটিল্য। প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কৌটিল্যের লেখা বইটির নাম কি? অর্থশাস্ত্র। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন আছে, যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ, যেখানেই রাজনীতি সেখানেই বিরোধ, কার উক্তি এটা? ওয়াসাবির উক্তি। নেক্সট প্রশ্ন, the political system গ্রন্থের প্রণেতা বা লেখক, অ্যান্সার হচ্ছে ডেভিড ইস্টন। সেম একইভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, ডেভিড ইস্টনের লেখা বইয়ের নাম হচ্ছে the political system. Next প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান কেমন বিজ্ঞান? সামাজিক বিজ্ঞান। পরের প্রশ্ন আছে, রাজনীতিকে একটি সর্বজনীন কার্যকলাপ বলেছেন কে? অ্যানাল বল। রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে এই নামটা খুব গুরুত্বপূর্ণ, মাথায় রাখবে, অ্যানাল বল। পরের প্রশ্ন, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, 1948 সালে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? ম্যাকিয়াভেলিকে। এখানে তোমরা শিখেছো প্রথমে যে রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে কে? অ্যারিস্টটল। এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে বা আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কে হচ্ছে? সেটা হচ্ছে ম্যাকিয়াভেলি। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি কি? গতিশীল বিজ্ঞান। পরের প্রশ্ন আছে, শ্রেণী সংগ্রামের ধারণাটির সঙ্গে যুক্ত কে? মার্কস, অর্থাৎ কার্ল মার্কস।
উদারনীতিবাদের আদি প্রবক্তা লক, এনার পুরো নাম হচ্ছে জন লক। এখানে আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, তোমাদের জন্য কিন্তু অনলাইন কোচিং ক্লাস শুরু হয়ে গেছে, অলরেডি ছাত্রছাত্রীরা ক্লাস করছে। তোমরা যদি কেউ অ্যাডমিশান নিতে চাও এই নম্বরে যোগাযোগ করতে পারো, 91239123005218, এই নম্বরে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশান নিতে পারো। আরেকবার নাম্বারটা বলছি দেখো, 9123005218। আমাদের সপ্তাহে 3 দিন ক্লাস হয়, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান এই দুটো সাবজেক্ট মিলিয়ে 3 দিন ক্লাস হয়, দুদিন রেকর্ডেড ক্লাস, একদিন লাইভ ক্লাস। সেক্ষেত্রে সমস্ত স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস দিয়ে দেওয়া হয় এবং তোমাদের কনসেপ্টগুলোকেও কিন্তু ক্লিয়ার করা হবে, অর্থাৎ কেবলমাত্র এমসিকিউ নয়, তোমাদের সাবজেক্টের কনসেপ্ট কিন্তু একদম ক্লিয়ার করে দেওয়া হবে। আর তোমরা যদি কেউ অ্যাডমিশান নিতে ইচ্ছুক থাকো তাহলে এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। আমাদের অলরেডি ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলো পরের প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো এখানে কি বলা হচ্ছে, দেখো রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্র নিরপেক্ষ সংজ্ঞা দিয়েছেন কে? David Easton. পরের প্রশ্ন, অ্যারিস্টটল কোন দেশের রাষ্ট্রদার্শনিক? প্রাচীন গ্রিসের। নেক্সট আছে, রাষ্ট্র একটি প্রগতিশীল বিজ্ঞান কে বলেছে? Lord Bryce. Next প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার বিরোধী কে? Harold Lasswell. নবজাগরণের শিশু বলা হয় কাকে? ম্যাকিয়াভেলিকে নবজাগরণের শিশু বলা হয়। আর একজন প্রাচীন ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানীর নাম, একজন প্রাচীন ভারতীয় রাষ্ট্রবিজ্ঞানীর নাম হচ্ছে কি? কৌটিল্য। তারপরে প্রশ্ন, রাষ্ট্রচিন্তার প্রথম প্রকাশ ঘটে কোথায়? প্রাচীন গ্রিসে। নেক্সট প্রশ্ন আছে, রাজনৈতিক সার্বভৌমিকতার জন্মদাতাকে? রাজনৈতিক সার্বভৌমিকতার জন্মদাতা হচ্ছে লক। এই ছিল তোমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে এরপর থেকে আমি প্রশ্ন উত্তর আলোচনা করব। আর তোমরা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো যোগাযোগ করবে। আমাদের পার মান্থ একটা সাবজেক্টের জন্য 200 টাকা করে ফিস নেওয়া হয়। আর তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস সাবজেক্ট দুটো সাবজেক্ট সপ্তাহে 3 দিন ক্লাস হবে এবং তোমরা যদি কেউ চাও একটা সাবজেক্টও অ্যাডমিশান নিয়ে পড়তে পারো।